আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এর আগের পর্বে অর্থাৎ তেরোতম পর্বের প্রথম খণ্ডে জেনেছি প্রথম পর্যায়ের মুসলিমদের কিভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছিল এবং আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সাথে সাহাবাদের সেই মনোমুগ্ধকর কিছু আচরণ নিয়ে আলোচনা করা হয়েছে। আজকে আরম্ভ করছি এই পর্বের দ্বিতীয় খণ্ড। দায়িত্ববোধের অনুভূতি। সাহাবিগণ রাদিয়াল্লাহু আনহু এটা সুস্পষ্টভাবে অবগত ছিলেন যে এ এক মুষ্টি মাটি থেকে মানুষ বলে আখ্যায়িত করা হয়েছে। আল্লাহর তরফ থেকে তার উপর যে বিশাল এবং দুর্বহ দায়িত্ব অর্পিত হয়েছে, কোনো অবস্থাতেই তা থেকে বিমুখ হওয়া কিংবা তাকে এড়িয়ে চলা সম্ভব নয়। কারণ দায়িত্ব বিমুখ হলে কিংবা দায় দায়িত্ব এড়িয়ে গেলে তার ফল যা হবে তা কাফির মুশরিকগণের অন্যায়, অত্যাচার এবং নির্যাতন নিপীড়নের তুলনায় সাত সহস্র গুণ বেশি ভয়াবহ এবং বিধ্বংসীকারী হবে। অধিকাংশ কর্তব্য বিমুখ হলে কিংবা কর্তব্য এড়িয়ে গেলে নিজের এবং সমগ্র মানবতার যে ক্ষতি হবে এবং এমন সব সমস্যার উদ্ভব হবে যার তুলনায় এসব দুঃখ কষ্ট এবং ক্ষয়ক্ষতি তেমন কিছুই নয়। পরকালীন জীবনে বিশ্বাস। আল্লাহর জমিনে দিন কায়েম করার ব্যাপারে আল্লাহর তরফ থেকে মানুষের উপর যে দায়িত্ব অর্পিত হয়েছে তৎসম্পর্কিত বোধকে শক্তিশালী এবং কর্মমুখী করার অন্যতম শক্তিশালী মাধ্যম হচ্ছে পরকালীন জীবনে বিশ্বাস। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু একথার উপর অটল বিশ্বাস স্থাপন করেছিলেন যে পরকালীন জীবনে বিচার দিবসে তাদেরকে অবশ্যই রব্বুল আলামিনের নিকট নিজেদের কার্যকলাপের সূক্ষ্মাতি সূক্ষ্ম হিসাব দিতে হবে। পুণ্যবানগণ অনন্ত সুখ শান্তির চিরস্থায়ী আবাস জান্নাতে চিরকাল মহাসুখে বসবাস করতে থাকবেন। পক্ষান্তরে পাপিতাপিগণ দুঃখ কষ্ট ও যন্ত্রণার আবাসস্থল জাহান্নামে নিক্ষিপ্ত হয়ে অবর্ণনীয় দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করতে থাকবে। তাই তারা সর্বক্ষণ কল্যাণমুখী কার্যক্রমে লিপ্ত থাকার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি তথা জান্নাত লাভের আশায় উন্মুখ হয়ে থাকতেন। অন্যদিকে তেমনি মহান আল্লাহর অসন্তুষ্টি জাহান্নামের আযাবের ভয়ে অস্থির হয়ে থাকতেন, যেমনটি নিম্নোক্ত আয়াতে কারিমায় বর্ণিত হয়েছে। যারা তাদের দানের বস্তু দান করে আর তাদের অন্তর ভীত শঙ্কিত থাকে এজন্যে যে তাদেরকে তাদের প্রতিপালকের কাছে ফিরে যেতে হবে। আল মুমিনুন তেইশ আয়াত ষাট। এ বিষয়েও তাদের দৃঢ় বিশ্বাস ছিল যে পৃথিবীর সমস্ত সম্পদ, বিত্তবৈভব ও ভোগবিলাস পরলৌকিক জীবনের সে সবের তুলনায় মশার একটি পাখার সমতুল্যও নয়। তাদের এ বিশ্বাস এতই দৃঢ়মূল ছিল যে এর সামনে পৃথিবীর যাবতীয় সমস্যা, দুঃখ কষ্ট, জুলুম নির্যাতন সব ছিল অত্যন্ত তুচ্ছ ব্যাপার। কাজেই জুলুম নির্যাতনের মাত্রা যতই বৃদ্ধি পেয়েছে, তাদের ইয়াকিন অর্থাৎ বিশ্বাস এবং সহনশীলতাও ততোধিক মাত্রায় বৃদ্ধি পেয়েছে, যা কাফির মুশরিক বিরোধী পক্ষকে হতভম্ব ও হতবাক করে দিয়েছে। আল কুরআন।
কাফির মুশরিক সৃষ্ট ভয়ঙ্কর বিপদ আপদ ও ঘোর সামাজিক অনাচার এবং অবক্ষয়জনিত অন্ধকারাচ্ছন্ন অবস্থায় এমন সব সূরা ও আয়াতসমূহ অবতীর্ণ হয়েছিল যার মধ্যে নিবিড় অথচ আকর্ষণীয় পদ্ধতিতে ইসলামের মৌলিক নিয়মকানুনের উপর প্রমাণাদি ও দালায়েল প্রতিষ্ঠা করা হয়েছিল। সেই সময় উল্লেখিত নিয়মকানুনের পাশাপাশি দাওয়াত এবং তাবলিগের কাজ ও পূর্ণোদ্যমে চলছিল। এই আয়াতসমূহে ইসলামের অনুসারীগণকে এমন সব মৌলিক কাজকর্ম করতে বলা হচ্ছিল যার উপর ভিত্তি করে আল্লাহ তাআলা মানবগোষ্ঠীর সবচেয়ে উন্নত সমাজ অর্থাৎ ইসলামী সমাজের নির্মাণ ও বাস্তবায়ন প্রক্রিয়া সংক্রান্ত প্রশিক্ষণের ইঙ্গিত দিয়েছেন। উল্লেখিত আয়াতসমূহের মাধ্যমে মুসলিমগণের আবেগ ও অনুভূতিকে স্থায়িত্ব ও দৃঢ়তা দান করা হচ্ছিল। আয়াতে কারিমা থেকে উল্লেখিত যে, তোমরা কি এমন ধারণা পোষণ করো যে তোমরা জান্নাতে প্রবেশ লাভ করবে, অথচ এখনও পর্যন্ত তোমাদের আগের লোকেদের মতো অবস্থা তোমাদের সামনে আসেনি? তাদেরকে অভাবের তীব্র তাড়না এবং মুসিবত স্পর্শ করেছিল এবং তারা এতদূর বিকম্পিত হয়েছিল যে নবী ও তার সঙ্গের মুমিনগণ চিৎকার করে বলেছিল, আল্লাহর সাহায্য কখন আসবে? জেনে রাখো, নিশ্চয় আল্লাহর সাহায্য নিকটবর্তী। আল বাকারা দুই আয়াত দুশো চোদ্দ। দ্বিতীয় আয়াতে কারিমাতে এও বলা হয়েছে, আলিফ লাম মিম, লোকেরা কি মনে করে যে আমরা ঈমান এনেছি বললেই তাদেরকে অব্যাহতি দেওয়া হবে আর তাদেরকে পরীক্ষা করা হবে না? তাদের পূর্বে যারা ছিল আমি তাদেরকে পরীক্ষা করেছিলাম, তারপর আল্লাহ অবশ্য অবশ্যই জেনে নেবেন কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী। আল আনকাবুত উনত্রিশ আয়াত এক থেকে তিন। আর তাদেরই পাশে পাশে এমনও আয়াতসমূহ অবতীর্ণ হচ্ছিল যার মধ্যে কাফির ও বিরুদ্ধাচরণকারীদের প্রশ্নের দাঁত ভাঙা জবাব দেওয়া হয়েছে। তাদের জন্যে কোনো প্রকার সুযোগ সুবিধার অবকাশ দেওয়া হয়নি। অধিকন্ত তাদেরকে অত্যন্ত সহজ এবং সুস্পষ্টভাবে এটা বলে দেওয়া হয়েছে যে যদি কেউ আপন ভ্রষ্টতা ও অবাধ্যতায় একগুঁয়েমি ভাব পোষণ করে থাকে তাহলে এর পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ। এর প্রমাণস্বরূপ বিগত জাতিগুলোর এমন সব ঘটনা এবং ঐতিহাসিক সাক্ষ্য প্রমাণাদি উপস্থাপন করা হয়েছে যদ্বারা এরা সুস্পষ্ট হয়ে গিয়েছে যে নিজের বন্ধু এবং শত্রুদের ক্ষেত্রে আল্লাহর রীতিনীতি এবং ব্যবস্থাদি কী রয়েছে। তারপর ভয় প্রদর্শনের পাশাপাশি করুণা এবং অনুগ্রহের কথাও বলা হয়েছে। তাছাড়া উপদেশ প্রদান ও গ্রহণ এবং আদেশ ও পথ প্রদর্শনের দায়িত্ব আদায় করা হয়েছে যেন প্রকাশ্য ভ্রষ্টতায় নিমজ্জিত ব্যক্তিগণ বিরত হতে চাইলে বিরত হতে পারে। প্রকৃতই কোরআন মাজিদ মুসলিমগণকে অন্য এক জগতে পরিভ্রমণে রত রেখেছিল এবং তাদিগকে সৃষ্টির বিভিন্ন দৃশ্যপট, প্রভুত্বের পরিপাট্য, লিল্লাহিয়াতের চরম উৎকর্ষ এবং অনুকম্পা অনুগ্রহ, দয়াদাক্ষিণ্য, সন্তুষ্টি ইত্যাদি সম্পর্কিত এমন সব দীপ্তময় দৃশ্য প্রদর্শন করা হচ্ছিল যে সেগুলোর আকর্ষণ ও মোহের সামনে কোনো প্রতিবন্ধকতাই টিকে থাকতে পারেনি।
উপরন্তু সে সকল আয়াতে মুসলিমগণকে যেসব সম্বোধন করা হচ্ছিল তা হল, তাদের প্রতিপালক তাদেরকে সুসংবাদ দিচ্ছেন তার দয়া ও সন্তুষ্টির, আর জান্নাতের যেখানে তাদের জন্য আছে স্থায়ী সুখ সামগ্রী। তাওবা আয়াত একুশ। তার মধ্যে এমনও আয়াত রয়েছে যাতে সীমালঙ্ঘনকারী কাফিরদের বিরোধিতার পরিণতির চিত্র অঙ্কন করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, যেদিন তাদেরকে মুখের ভরে আগুনের মধ্যে হিঁচড়ে টেনে আনা হবে, তখন বলা হবে জাহান্নামের স্পর্শ আস্বাদন করো। কয়মার আয়াত আটচল্লিশ। সফলতার শুভ সংবাদ। উপরোক্ত বিষয়গুলো ছাড়াও মুসলিমগণ নিপীড়িত নির্যাতিত হওয়ার পূর্ব থেকে বলা যায় যে বহু পূর্ব থেকেই অবহিত ছিলেন যে ইসলাম গ্রহণ করার অর্থ স্থায়ী বিবাদে জড়িয়ে পড়া কিংবা বিবাদ বিসম্বাদের কারণে ক্ষয়ক্ষতির শিকারে পরিণত হওয়া নয়, বরং এর প্রকৃত অর্থ ও উদ্দেশ্য হচ্ছে ইসলামী দাওয়াত পেশ করার প্রথম দিন থেকেই অজ্ঞদের অজ্ঞতা এবং তাদের অনুসৃত যাবতীয় ভ্রান্ত পথ ও পদ্ধতির অবসানকল্পে আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশিত পথে অচল অটল থাকা। এ দাওয়াতের আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষ্য হচ্ছে পৃথিবীর রাজনৈতিক অঙ্গনে ইসলামী ভাবধারা ও ইসলামী বিধিবিধানের বিস্তরণে বিশ্ব রাজনীতিকে এমনভাবে প্রবাহিত করা যাতে বিশ্বের জাতিসমূহকে আল্লাহর রেজামন্দি বা সন্তুষ্টির পথে এগিয়ে নিয়ে যাওয়ার মাধ্যমে বান্দার দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর দাসত্বে প্রতিষ্ঠিত করা। কুরআন মাজিদে এ শুভ সংবাদ কখনো আকার ইঙ্গিতে কখনো বা সুস্পষ্ট ভাষায় নাজিল করা হয়েছে, অথচ গোটা পৃথিবীর উপর মুসলিমগণের অধিকার প্রতিষ্ঠিত হওয়ার আভাস ইঙ্গিত সত্ত্বেও মনে হচ্ছিল তারা যেন নিশ্চিহ্ন হয়ে পড়ার উপক্রম হয়েছে। মুসলিমগণ যখন এমন এক অবস্থায় নৈরাশ্যের অন্ধকারে হাবুডুবু খাচ্ছিলেন, তখন অন্যদিকে আবার এমন সব আয়াত অবতীর্ণ হচ্ছিল যার মধ্যে বিগত নবীগণের ঘটনাবলী এবং তাদের মিথ্যা প্রতিপন্নকারীগণের বিস্তারিত বিবরণের উল্লেখ ছিল। সেসব আয়াতে যে চিত্র অঙ্কন করা হচ্ছিল তার সঙ্গে মক্কার মুসলিম ও কাফিরগণের অবস্থার হুবহু সাদৃশ্য ছিল। এ সকল ঘটনা বর্ণনার মাধ্যমে এ ইঙ্গিত প্রদান করা হচ্ছিল যে সেই সকল অবস্থার পরিপ্রেক্ষিতে অন্যায় অত্যাচারীগণ কিভাবে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল এবং আল্লাহর সৎ বান্দাগণ কিভাবে পৃথিবীর উত্তরাধিকার প্রাপ্ত হয়েছিলেন। বিভিন্ন অবস্থার প্রেক্ষাপটে অবতীর্ণ আয়াতসমূহের মধ্যে এমন আয়াত অবতীর্ণ হয়েছিল যার মধ্যে মুসলিমগণের বিজয়ী হওয়ার শুভ সংবাদ বিদ্যমান ছিল, যেমনটি কুরআন করিমে ইরশাদ হয়েছে। আমার প্রেরিত বান্দাদের সম্পর্কে আমার একথা আগেই বলা হয়েছে যে তাদেরকে অবশ্যই সাহায্য করা হবে আর আমার সৈন্যরাই বিজয়ী হবে। কাজেই কিছু সময়ের জন্য তুমি তাদেরকে উপেক্ষা করো আর তাদেরকে দেখতে থাকো, তারা শীঘ্রই দেখতে পাবে ঈমান ও কুফরির পরিণাম। তারা কি আমার শাস্তি ত্বরান্বিত করতে চায়? শাস্তি যখন তাদের উঠানে নেমে আসবে তখন কতই না মন্দ হবে ওই লোকেদের সকালটি যাদেরকে সতর্ক করা হয়েছিল। আস-সাফাআত সাঁইত্রিশ আয়াত একশো একাত্তর থেকে একশো সাতাত্তর।
এও বলা হয়েছে, এ সংঘবদ্ধ দল শীঘ্রই পরাজিত হবে আর পিছন ফিরে পালাবে। আল কমার চুয়ান্ন আয়াত পঁয়তাল্লিশ। আবার বলা হয়েছে, আরবের কাফিরদের সম্মিলিত বাহিনীর এই দলটি এখানেই অর্থাৎ এই মক্কা নগরীতেই একদিন পরাজিত হবে। সদ আটত্রিশ আয়াত এগারো। যারা হাবশায় হিজরত করেছিলেন তাদের সম্পর্কে অবতীর্ণ হল, যারা অত্যাচারিত হওয়ার পরও আল্লাহর পথে হিজরত করেছে, আমি তাদেরকে অবশ্য অবশ্যই এ দুনিয়াতে উত্তম আবাস দান করব, আর আখিরাতের পুরস্কার তো অবশ্যই সবচেয়ে বড়। হায় তারা যদি জানত। আন্নাহাল ষোলো আয়াত একচল্লিশ। এভাবে কাফিরগণ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের নিকট ইউসুফ আলাহিসাল্লামের ঘটনা জিজ্ঞেস করল। তার উত্তরে আনুষঙ্গিক আয়াতে কারিমা অবতীর্ণ হল। ইউসুফ আর তার ভাইদের ঘটনায় সত্য সন্ধানীদের জন্য অবশ্যই নিদর্শন আছে। ইউসুফ বারো আয়াত সাত। অর্থাৎ মক্কাবাসী মুশরিকগণ আজ ইউসুফ আলাইহিসসালামের যে ঘটনা সম্পর্কে জিজ্ঞাসা করছে, এরা নিজেরাও অনুরূপভাবে অকৃতকার্য হবে যেমন ইউসুফ আলাইহিসসালামের ভাইগণ অকৃতকার্য হয়েছিল, এবং তাদেরও রক্ষণাবেক্ষণের অবস্থা তাই হবে যা তাদের ভাইগণের হয়েছিল। তাদের ইউসুফ আলাইহিসসালাম এবং তার ভাইদের ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করা একান্ত উচিত যে অত্যাচারীদের হার কিভাবে হয়। পয়গম্বরের কথা উল্লেখ করে কোরআন করিমে ইরশাদ হয়েছে, কাফিরগণ তাদের রসুলদের বলেছিল, আমরা তোমাদেরকে আমাদের দেশ থেকে অবশ্যই অবশ্যই বের করে দেব, অন্যথায় তোমাদেরকে অবশ্য অবশ্যই আমাদের ধর্মমতে ফিরে আসতে হবে। এ অবস্থায় রসুলদের প্রতি তাদের প্রতিপালক এ মর্মে ওহী করলেন যে আমি জালিমদেরকে অবশ্য অবশ্যই ধ্বংস করব, আর তাদের পরে তোমাদেরকে অবশ্য অবশ্যই জমিনে পুনর্বাসিত করব। এ শুভ সংবাদ তাদের জন্য যারা আমার সামনে এসে দাঁড়ানোর ব্যাপারে ভয় রাখে আর আমার শাস্তির ভয় দেখানোতে শঙ্কিত হয়। ইব্রাহিম চোদ্দ আয়াত তেরো চোদ্দ। অনুরূপভাবে যে সময় পারস্য এবং রোমে যুদ্ধের আগুন জ্বলে উঠল, তখন মক্কার কাফিরগণ চাইল যে পারসিকরা জয়ী হোক, কেননা তারাও ছিল কাফের। আর মুসলিমগণ চাইল যে রোমীয়গণ জয়ী হোক, কারণ আর যাই হোক না কেন রোমীয়গণ আল্লাহর উপর পয়গম্বর, ওহি, আসমানি কিতাবসমূহ এবং বিচার দিবসের প্রতি বিশ্বাস করার দাবিদার ছিলেন। কিন্তু পারস্যবাসীগণ যখন জয়লাভের পথে অনেকটা অগ্রসর হল, তখন আল্লাহ তাআলা এ শুভ সংবাদকে যথেষ্ট মনে না করে তার পাশাপাশি এ শুভ সংবাদটিও প্রদান করেন যে রোমীয়গণের বিজয়ী হওয়ার প্রাক্কালে আল্লাহ তাআলা মুসলিমগণকে বিশেষ সাহায্য প্রদান করবেন, যাতে তারা সন্তোষ লাভ করবে, যেমনটি ইরশাদ হয়েছে। সেদিন মুমিনরা আনন্দ করবে, সে বিজয় অর্জিত হবে আল্লাহর সাহায্যে। আর রোম তিরিশ আয়াত চার এবং পাঁচ।
পরবর্তী পর্যায়ে আল্লাহ তাআলার এ সাহায্যই বদর যুদ্ধে অর্জিত মহাসাফল্য এবং বিজয়ের মধ্য দিয়ে রূপ লাভ করে। অধিকন্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও অনুরূপ শুভ সংবাদ পরিবেশন করে মুসলিমগণকে উৎসাহিত করতেন। যেমন হজের ও ওয়াকাজ জিল মাজাজের জনগণের মধ্যে প্রচারের জন্য গমন করতেন, তখন শুধুমাত্র জান্নাতেরই শুভ সংবাদ দিতেন না, বরং পরিষ্কার ভাষায় ঘোষণাও করতেন, ওগো জনগণ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, তাহলে সফল কাম হবে এবং এর ফলে আরবের সম্রাট হতে পারবে ও আজম তোমাদের অধীনস্থ হয়ে যাবে। আবার তোমরা যখন মৃত্যুর পরে জান্নাতে প্রবেশ করবে, তখন তোমরা সেখানে উচ্চ মর্যাদা ও প্রাধান্য লাভ করবে। এ ঘটনা ইতিপূর্বে বর্ণিত হয়েছে। ব্যাপারটি হচ্ছে, যখন উতবা বিন রাবিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পার্থিব জগতের পণ্যদ্রব্যের প্রস্তাব দিয়ে বিনিময় বা লেনদেন করতে চাইল এবং তদুত্তরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হামিম সিজদার আয়াতসমূহ পাঠ করে শোনালেন, তখন উতবার এ বিশ্বাস হয়ে গেল যে শেষ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই জয়ী হবেন। অনুরূপভাবে আবু তালিবের নিকট আগমন করি কুরাইশগণের শেষ প্রতিনিধিদের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কথোপকথন হয়েছিল তারও বিস্তারিত বিবরণ ইতিপূর্বে দেওয়া হয়েছে। সে সময়ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিকগণকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছিলেন যে তারা যদি তাঁর শুধু একটি কথা মেনে নেয়, তাহলে গোটা আরব জাহানে তাদের সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়ে যাবে এবং আজম তাদের অধীনস্থ হয়ে যাবে। খাব্বার বিন আরত্ত বলেছিলেন যে এক দফা আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির ছিলাম। তিনি কাবা ঘরের ছায়ায় একটি চাদরকে বালিশ করে শুয়েছিলেন। সে সময় আমরা মুশরিকগণের হাতে দারুণভাবে নির্যাতিত হচ্ছিলাম। আমি বললাম, আল্লাহর সমীপে প্রার্থনা করছেন না কেন? একথা শ্রবণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখমণ্ডল রক্তবর্ণ ধারণ করল। তিনি উৎসাহের সঙ্গে বললেন, যারা তোমাদের পূর্বে গত হয়ে গেছেন তাদের শরীরের হাড়ে মাংস পর্যন্ত ছিল না। যাদের শরীরে মাংস ছিল তাদের মাংসপেশিতে লোহার চিরুনি দ্বারা আঁচড়ানো হতো, কিন্তু নির্যাতিত এবং নিপীড়িত হয়েও তারা কোনোদিন ধৈর্যচ্যুত হন নাই। তারপর তিনি বলেন, আল্লাহ এ বিষয়কে অর্থাৎ দিনকে পূর্ণাঙ্গ করে দিবেনই ইনশাআল্লাহ। এমনকি সানা হতে হাজরা মাওয়াত পর্যন্ত একজন আরোহীর যাতায়াতকালে আল্লাহ ছাড়া কারোই ভয় থাকবে না, তবে ছাগলের জন্য বাঘের ভয় থাকবে। অন্য এক বর্ণনায় এটাও আছে যে কিন্তু তোমরা তাড়াহুড়ো করছো। এটা বিশেষভাবে প্রণিধানযোগ্য যে এ শুভ সংবাদের কোনো কিছুই গোপন ছিল না। মুসলিমগণের মতো কাফিরগণও এসব ব্যাপারে সুবিদিত ছিল। তাদের এসব কিছু অবগতির কারণে যখন আসওয়াদ বিন মুত্তালিব এবং তার বন্ধুগণ সাহাবিগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেত, তখন বিদ্রুপ করে একজন অপরজনকে বলতো, দেখো দেখো, ওই যে পৃথিবীর সম্রাট এসে গেছে, এরা শীঘ্রই কায়সার ও কিসরা বাদশাকে পরাজিত করবে।
এসব কথা বলে তারা করতালি দিত এবং মুখে বিদ্রুপাত্মক শীষ দিত। সে সময় সাহাবিগণের রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে অন্যায়, অত্যাচার, উৎপীড়ন, নিপীড়ন, লাঞ্ছনা, গঞ্জনা সব কিছুর ব্যাপ্তি এবং মাত্রা উভয় দিক দিয়েই চরমে পৌঁছেছিল। কিন্তু তা সত্ত্বেও জান্নাত লাভের নিশ্চিত আশা, ভরসা এবং উজ্জ্বল ভবিষ্যতের শুভ সংবাদ ঝোড়ো হাওয়ার ঝাপটায় নিক্ষিপ্ত ও বিতাড়িত মেঘমালার মতো মুসলিমগণের মানুষ আকাশ থেকে যাবতীয় দুঃখ বিপদকে বিদূরিত করে দিত। এছাড়া রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমগণের ইমানি তালিমের মাধ্যমে অবিরামভাবে আধ্যাত্মিক খোরাক যোগাতেন, কেতাব ও হিকমতের শিক্ষা দিয়ে আত্মার পরিশুদ্ধির ব্যবস্থা করতেন এবং অত্যন্ত সূক্ষ্ম ও সময়োচিত উপদেশ ও নির্দেশনা প্রদান করতেন। তাছাড়া আত্মসম্মান বোধ, দৈহিক ও মানসিক পরিচ্ছন্নতা, চরিত্র মাধুর্য ও চারিত্রিক পবিত্রতা, সহিষ্ণুতা, সংযম, সত্য ও ন্যায়ের প্রতি অবিচল নিষ্ঠা, অসত্য, অন্যায় ও অবিচারের প্রতি ঘৃণা ও আপোষহীন সংগ্রাম ইত্যাদি গুণাবলী অর্জনের মাধ্যমে সাহাবিগণ রাদিয়াল্লাহু আনহুকে এমনভাবে তৈরি করে নিয়েছিলেন যেন তারা প্রয়োজনের মুহূর্তে এক একটি অগ্নিস্ফুলিঙ্গের মতো প্রজ্বলিত হয়ে উঠতে পারেন। সর্বোপরি অজ্ঞানের অন্ধকার থেকে বের করে হেদায়েতের আলোকোজ্জ্বল প্রান্তরে এনে যখন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দাঁড় করে দিলেন, তখন তাদের পূর্বের জীবন ও নতুন জীবনের মধ্যে রাতের অন্ধকার ও দিনের আলোর মতোই পার্থক্য সূচিত হয়ে গেল। তাদের অন্তর্দৃষ্টির সামনে প্রতিভাত হয়ে উঠল স্রষ্টার অনন্ত মহিমা ও সৃষ্টি দর্শন, সীমাহীন বিশ্বের অন্তহীন বিস্তার ও বৈচিত্র্য, মানব জীবনের অনন্ত সম্ভাবনা পথ ও পাথেয় এবং পারলৌকিক জীবনের সফলতা সাফল্য সম্পর্কিত মহাসত্যের উপলব্ধি। উপরোক্ত বিষয়াদির আলোকে প্রত্যেক সাহাবীর মধ্যে এমন একটি সমন্বিত চেতনা সৃষ্টি হল, যার মাধ্যমে বিপদ আপদে ধৈর্য ধারণের অলৌকিক ক্ষমতা অর্জন, আবেগ নিয়ন্ত্রণ, প্রবণতার মোড় পরিবর্তন, আত্মশক্তির উৎকর্ষ সাধন, নিবেদিত নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন এবং আল্লাহর সন্তুষ্টি লাভকে জীবনের একমাত্র ব্রত হিসেবে গ্রহণ করে তারা এমন এক জীবন গঠনে ব্রতী হয়ে গেলেন, কোথাও তার কোনো তুলনা মিলে না। এতক্ষণ আপনারা শুনলেন তেরোতম পর্বের দ্বিতীয় খণ্ড। দ্বিতীয় খণ্ডের সাথে সাথে এই পর্বটি এখানেই শেষ হলো। পরের ভিডিওতে চোদ্দতম পর্ব নিয়ে আবারও ফিরে আসবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে সঙ্গে থাকুন। এখান থেকে বিদায় জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।